নমস্কার। SSK, MSK ও Supervisor দের জন্য খুশির খবর বা ভালো খবর, রাজ্য সরকার তাদের বেতন বাড়ালেন। আসুন এই নিয়ে আমরা নোটিফিকেশান দেখব ও আনন্দবাজার পত্রিকাতে কী লিখেছে সেগুলো আলোচনা করব। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখুন, এখানে লিখেছে আপনার ইয়ারলি 3% ইনক্রিমেন্ট হবে শিক্ষা সহায়ক, Sahayika, একাডেমিক Supervisor এবং MSK টিচারদের। দেখুন, সেটা আপনার 1/10/2023 থেকে ইফেক্ট হবে। এরপরে আমরা আনন্দবাজার পত্রিকাতে কী লিখেছে, শিশু শিক্ষা প্রকল্পের কর্মীদের সাম্মানিক বৃদ্ধি করল নগরোন্নয়ন দপ্তর। দপ্তর অধীনস্থ শিশু শিক্ষা প্রকল্প এবং মাধ্যমিক শিক্ষা প্রকল্প কেন্দ্রে কর্মীদের বার্ষিক সাম্মানিক বৃদ্ধি করার কথা ঘোষণা করল রাজ্য নগরোন্নয়ন ও পুর বিষয়ক দপ্তর। শিশু শিক্ষা প্রকল্প কেন্দ্রে শিক্ষা সহায়ক, Sahayika এবং সার্বিক কেন্দ্রে পড়াশোনার দায়িত্বে থাকা একাডেমিক Supervisor এর সাম্মানিক বার্ষিক 3% হারে বৃদ্ধি করা হয়েছে। গত মাসে এই সংক্রান্ত নির্দেশিকা জারি করেছে দপ্তর। মাধ্যমিক শিক্ষা প্রকল্প কেন্দ্রে Samprasarak Samprasariকাদের সাম্মানিকও একই হারে বাড়ানো হয়েছে। এই বিষয়ে রাজ্যপালের অনুমোদনও পাওয়া গিয়েছে। প্রস্তাবিত বৃদ্ধি গত 1 অক্টোবর থেকে কার্যকর হওয়ার কথা। প্রসঙ্গত, দপ্তর সূত্রে খবর, শিশু শিক্ষা প্রকল্প কেন্দ্রের প্রাথমিক উদ্দেশ্য হলো পুরো এলাকার অধীনস্থ 5 থেকে 9 বছর বয়সী সমস্ত শিশুকে প্রাথমিক শিক্ষার অধীনে আনা। রাজ্যের সমস্ত পুরো এলাকায় এই প্রকল্প যৌথভাবে বাস্তবায়নের দায়িত্বে রয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য প্রারম্ভিক শিশু শিক্ষা উন্নয়ন সংস্থা এবং রাজ্য নগরোন্নয়ন পুর বিষয়ক দপ্তর। কোন শর্তে শিশু শিক্ষা প্রকল্প কেন্দ্র স্থাপন করা যাবে তার বিস্তারিত তথ্য দপ্তরের ওয়েবসাইটে উল্লেখ করা হয়েছে। যেমন স্কুলে না যাওয়া কমপক্ষে 20 জন পড়ুয়াকে নিয়ে প্রাথমিকভাবে শিশু শিক্ষা প্রকল্প কেন্দ্র শুরু করা যেতে পারে। সর্বোচ্চ পড়ুয়া সংখ্যা হতে পারে 40। সেক্ষেত্রে দুজন শিক্ষা Sahayika পড়াশোনার দায়িত্বে থাকবেন। প্রকল্প কেন্দ্রে পড়ানোর পদ্ধতি, বই, দৈনিক স্কুলের সময় সবই সাধারণ স্কুলের মতো হওয়া প্রয়োজন। বই, খাতা ও পড়ার অন্যান্য সামগ্রীর জন্য প্রয়োজনীয় খরচ দপ্তর এবং প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত অন্য সংস্থা বহন করে। একইভাবে মাধ্যমিক শিক্ষা প্রকল্প কেন্দ্র পুরো এলাকায় 9 বছরের ঊর্ধ্বে স্কুলে না যাওয়া পড়ুয়াদের পড়ার সুবিধা করে দেওয়া হয়। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।